আসসালামু আলাইকুম, মাস্তিবাজ বয়েজের পক্ষ থেকে আমি আর হচ্ছে রেজাউল করিম আজকে একত্রিত হয়েছি অনেকদিন পরে। তো আমি আর রেজাউল আজকে আপনাদেরকে যৌথভাবে একটা গান করে শোনাবো। এর আগে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা অত্যন্ত আন্তরিকভাবে আপনাদেরকে স্যালুট জানাই। আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, দেখবেন, আমাদের পাশে আছেন, পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন এবং ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যেন তারা আমাদের ভিডিওগুলো দেখে এবং তারা আমাদের পেজটাকে ফলো করে। তো আজকে আমি আর রেজাউল একটা গান পরিবেশন করে শোনাচ্ছি, কেমন হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। তো শুরু করছি।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। ধ্যান কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছাইয়া, ধ্যান কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছাইয়া, নায়ের আগায় থাইকা পাচায় গেলে, আগায় থাইকা পাচায় গেলে গলই যাবে খইয়া রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। বিদ্যা শিক্ষা না করিতে আগে কর ছবিয়া, বিদ্যা শিক্ষা না করিতে আগে কর ছবিয়া, তুই বিনা খেটে গোলাম হইলি, বিনা খেটে গোলাম হইলি, গাইটের টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। বিদেশে বিপাকে যার বেটা মারা যায়, বিদেশে বিপাকে যার বেটা মারা যায় রে, পাড়া পড়শি না জানিলেও, পাড়া পড়শি না জানিলেও জানে তার মায় রে মাঝি বাইয়া যাও রে, ও মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে,
বাইয়া যাও রে।